আল্লাহ, এই মাদ্রাসা কবুল ফরমানি আল্লাহ। আল্লাহ তালেব ইলমগুলো যারা পুরস্কৃত পাইছেন করছেন, আল্লাহ তাদেরকে আপনি পুরস্কৃত করেন আল্লাহ। আলেমে বা আমল বানিয়ে দেন আল্লাহ, হাফেজ কোরআন বানিয়ে দেন আল্লাহ, জেহেন জাকাওয়াত বাড়াই দেন আল্লাহ, সবাইকে নেককার বানিয়ে দেন আল্লাহ, সবাইকে দিনদার বানিয়ে দেন আল্লাহ। প্রত্যেক ছেলের অভিভাবক মা বাপ সবাইকে দিনদার নেককার বানিয়ে দেন আল্লাহ। ছেলেদেরকে আলেম বানাবার জোক শোক পয়দা করে দেন আল্লাহ। শামসুর মুবাহাজাত পুরা করে দেন আল্লাহ। এই মাদ্রাসার জন্য একটা স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেন আল্লাহ।
আল্লাহুম্মা।
আয় আল্লাহ আরহামার রাহিমিন, মাদ্রাসা কবুল ফরমানি আল্লাহ, মাদ্রাসা কবুল ফরমানি আল্লাহ, মাদ্রাসা কবুল ফরমানি আল্লাহ। আমরা যারা হাত উঠাইছি আমাদের মুবাহাজাত পুরা করে দেন আল্লাহ। আপনার রাজি মতে সন্তুষ্টি মতে সব কাজ আঞ্জাম দিতাম তৌফিক দেন আল্লাহ। যারা গার্জিয়ানরা আসছেন মা বোনদেরকে নমাজি বানিয়ে দেন আল্লাহ, নেককার বানিয়ে দেন আল্লাহ, কোরআন ফরেন্যা বানিয়ে দেন আল্লাহ। আপনার মহাব্বতের সব কাজ করতাম তৌফিক দেন আল্লাহ, আপনার নারাজির সব কাজ ছাড়তাম তৌফিক দেন আল্লাহ। এই বাজারের মধ্যে শান্তি রহমত নাযিল করেন আল্লাহ, ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দেন আল্লাহ, এই গদ্দরজার মধ্যে বরকত দান করেন আল্লাহ। রহমতের জিন্দেগি আমাদেরকে ভিক্ষা দেন আল্লাহ। আপনার হাবিবের রওজার মধ্যে কোটি কোটি দরুদ সালাম হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। এই তালেব ইলমগুলো ছাত্রছাত্রীগুলোর জেহেন যাকাওয়াত বাড়াই দেন আল্লাহ। আল্লাহ প্রত্যেককে মাদ্রাসার মর্ম বুঝবার তৌফিক দেন আল্লাহ। উস্তাদ ছাত্রীদের মধ্যে মহব্বতের ফয়সালা করে দেন আল্লাহ। মুখলেস ফরিন্না ফরান্নার ইজতেমা ফরমানি আল্লাহ। আপনার হাবিবের উসিলা, আপনার জাতের সিফাতের উসিলা, শহদাদের উসিলা, মকবুল বারগাদের উসিলা আমাদের দোয়া কবুল ফরমানি আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।